গোপন করার প্রচেষ্টা যারা চালাচ্ছে, ভারতবর্ষের সম্প্রীতিকে যারা নষ্ট করার চেষ্টা চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের বক্তব্য থাকবে, মন্তব্য থাকবে, আলোচনা থাকবে। নিজ নিজ দায়িত্বে নিজ নিজ থানায় ওই ভাটপাড়ার মানুষ রূপী জানোয়ারটার নামে এফআইআর করুন। ইসলাম যেখানে বিধান দিয়েছে, যদি কেউ শারীরিক সম্পর্ক করে, ফিজিক্যাল রিলেশন করে, সম্মতিক্রমে, মহিলার সম্মতি আছে এবং পুরুষ তার সাথে শারীরিক সম্পর্ক করেছে, ইসলাম বলছে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে দূর থেকে ঢিল মেরে মেরে ফেলতে হবে যদি সে বিবাহিত হয়। আর অবিবাহিত হলে 80 থেকে 100টা বেতাঘাত করতে হবে, বেঁচে গেলে ঠিক আছে ছেড়ে দিবে, মরে গেলে দাফন করে দিবে। তাই তো নাকি না ভুল ফতোয়া দিচ্ছে? ও ভাটপাড়ার বলছে যে এটা তো সম্মতিক্রম, রেপ তো সম্মতিকরণ হয় না, ধর্ষণটা সম্মতিক্রম হয় না, গ্যাং রেপটা সম্মতিক্রম হয় না। মনে রাখবেন, কাশ্মীরের বুকে আসিফা নামক একটা নাবালিকা বোনকে গ্যাং রেপ করা হয়েছিল, গণ ধর্ষণ করা হয়েছিল একটা ধর্মীয় উপাসনালয় থেকে। বিশেষ একটা ধর্মীয় পোশাক পরিধান করে একটা নাবালিকা আমার বোনকে গ্যাং রেপ করে ধর্ষণ করে মারা হয়েছিল। বিশেষ ধর্মীয় উপাসনালয় থেকে বিশেষ ধর্মীয় পোশাক পরিধান করে। কিন্তু আমরা কখনো কোশ্চিনকালে বলি নাই যে কোন ধর্মের এটা কর্ম। আমরা তখনও বলেছি এরা ধর্মের মুখোশ ব্যবহার করে কুকর্ম করেছে, এর জন্য কোনো ধর্ম দায়ী নয়, যারা করেছে ব্যক্তি বিশেষ এর জন্য দায়ী। এটা তখন আমাদের বক্তব্য ছিল। কেন এর নাম মানবিকতা, এর নাম মনুষ্যত্ববোধ, এর নাম মানবিকত আচরণ। মনে রাখবেন, এই সোদা সাপটা বলে দিল, দুঃখ এই জায়গায়, একে আইনি আওতায় আনতে হবে। ই শুধুমাত্র আমাদেরকে গালি দিয়েছে এটা নয়, এ দেশদ্রোহী একটা কাজ করেছে। কি দেশদ্রোহী কাজ? ভারতের সংবিধান অনুযায়ী ভারতের যে কনস্টিটিউশন ল আছে, তাতে সর্বধর্মের মানুষ স্বাধীনভাবে সর্বধর্ম পালন করতে পারে। ভারতবর্ষ থেকে কোন ধর্মের উপরে কেউ কোনো কুরুচিপূর্ণ মন্তব্য করতে পারে না। এরা ভারতের সংবিধান বিরোধী একটা কথা বলেছে, সে দেশদ্রোহী, তাকে দেশদ্রোহী মামলায় এফআইআর করে যথাযথ তার শাস্তি চায়।
কথা ঠিক না বল? কথা ঠিক না বল? কিন্তু আইনি প্রক্রিয়ায় আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। তরিকাতের মার্কাজ থেকে জীবনের নীতি তৈরি করেন, উসুল তৈরি করেন, আদর্শ তৈরি করেন। নিজ নিজ অবস্থান থেকে যদি কেউ রাজনীতি করে তার ব্যক্তিগত বিষয়, গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার। প্রত্যেকটা জালসায় আমি এই কথা বলি, আপনারা যথেষ্ট শুনেছেন সোশ্যাল মিডিয়ায়, ইলেকট্রনিক্স মিডিয়ায়, ফুরফুরা শরীফের সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক কারণ নাই। ফুরফুরায় ABCD XYZ রাজনৈতিক দলের নেতা কর্মী থাকতে পারে, এই কথা বলে না কেন? ফুরফুরা শরীফে ABCD XYZ রাজনৈতিক নেতা নেত্রী দরবারের পীরজাদার লেবাসেও থাকতে পারে, এটা তার গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার। সে তার অধিকার ফলন করছে, সে তার অধিকার বাস্তবায়ন করছে। কিন্তু ফুরফুরা শরীফ এই শব্দটা মার্কাজ মুজাদ্দিদে জামানের দাদা পীরের নীতি উসুল, কোন XYZ কোন রাজনৈতিক দল কারোর সাথে কোনো সম্পর্ক নাই। যিনি করছেন তিনি ব্যক্তিগত রাজনীতি করছেন, আপনার তার রাজনৈতিক চিন্তা ভালো লাগলে আপনি নেন না, দরবারের ঐতিহ্যের সাথে, দরবারের নীতির সাথে, দরবারের উসুলের সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক ছিল না, এখনো নাই, আগামীতেও থাকবে না। যিনি করছেন তিনি ব্যক্তি বিশেষ করছেন। কথা বোঝাতে পারছি? বোঝাতে পারছি? খালি তো ফেসবুকে কমেন্ট দেখছি না সব। আরে আপনি ওষুধের দোকানে গিয়ে বলছেন তেলে ভাজা দিন, এটা কোনো কথা হলো? যিনি রাজনীতি করছেন তার কাছে বসে যদি আপনি শুনেন, তিনি তো রাজনীতির কথাই বলবেন। যিনি তরিকাপন্থী, তাসাউফপন্থী, মুরাকাবাপন্থী, সে পীরের দরবারে যান, সেখানে বসে। এখনো এমন পীর দরবারে ফুরফুরা শরীফ হায়াতে আছে। মুজাদ্দিদে জামানের দরবার থেকে বলছি, বা খোদা, ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে, এমন পীর এখনো দরবারে ফুরফুরা শরীফে হায়াতে আছে, হায়াতে আছে। আল্লাহ এত মাকাম দিয়েছে, ওইখানে বসে থাকবেন, রাসূলুল্লাহ দিদার হয়ে যাবে। আপনি জানলে, আপনি বসেন নে, যার কাছে গেছেন, জানার কাছে গেছেন, যে লোকের কাছে গেছেন, তার চরিত্রটা আপনি বুঝেছেন, আপনি সেটা দরবারের দিকে আঙুল তুলবেন কেন? কোন অধিকারে তুলবেন?
তাসাউফপন্থী পীর মাশায়েখের কাছে এখনো যান, তরিকাপন্থী মানুষের কাছে যান, ইলমে বাতিনের কাছে যান। যে যেটা করছে সে তো সেটা বলবে, তার অ্যাঙ্গেলে তো সেটা কথা হবে। আপনি সেটা যদি নিতে যান তাহলে তার কাছে বসুন। আমি কথা কিছু বুঝতে পারছেন না তো? আমি কারো বিরুদ্ধে নয়, কি আমার কথা কি কারো বিরুদ্ধে মনে হলো নাকি? আপনার যদি পলিটিক্স করতে ফুরফুরা শরীফে আসে, যিনি বা যারা রাজনীতি করছে তার কাছে বসুন। আপনি পলিটিক্স যারা করছে তার কাছে বসে বলছেন আমি তরিকা শিখবো, কিন্তু তাহলে ম্যাথামেটিক্স এর অঙ্কর শিক্ষকের কাছে গিয়ে বলছেন আমি ভূগোল পড়বো। পাগলের মতো কথা। যিনি বা যে বা যারা রাজনীতি করছে, আপনার রাজনীতি পলিটিক্স ভাল লাগে, যান আপনি তার কাছে বসুন, আমি বিরুদ্ধে তার নয়, কিন্তু আপনি তরিকা, তাসাউফ, ইলমে বাতিন, মুরাকাবা, মুশাহিদা, তাজকিয়া নফস, সুফিজমের মার্কাজ এখনো দরবারে ফুরফুরা শরীফে জিন্দা আছে, জিন্দা আছে, জিন্দা আছে। তরিকাতে চশমা চোখে দিয়ে তাকান, ইলমে বাতিনের চশমা চোখে দিয়ে তাকান, রাজনৈতিক চশমা চোখে দিয়ে নয়, ইলমে বাতিনের চশমা চোখে দিয়ে তাকান, তাসাউফের চশমা চোখে দিয়ে তাকান, তরিকাতের চশমা চোখে দিয়ে তাকান, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, তরিকাতের চশমা চোখে দিয়ে তাকান। খোদার কসম বলছি, আল্লামা রুহুল আমিন তৈরি হয়ে গেছে, নেসারউদ্দিন তৈরি হয়ে গেছে, ডাক্তার শহীদুল্লাহ তৈরি হয়ে গেছে, সুফি আব্দুল মাবুদ তৈরি হয়ে গেছে। আপনার বাচ্চাও ওলি হয়ে ঘরে যাবে। বিদায় নেব, আলোচনা বাড়াবো না। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। এশার নামাজ হয়তো একটু টাইম এদিক ওদিক হতে পারে, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আমার কথা রাগ করলেন, কষ্ট পেলেন, ব্যথা পেলেন, কথাগুলো বলার দরকার আছে বলে দিয়ে গেলাম, বলার দরকার আছে বলে দিয়ে গেলাম। এটা বড় হুজুর পীর কেবলার ইসালে সাহেব থেকে হক কথা বেরোবে, হকপন্থী আলোচনা হবেই ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার সন্তানের সন্তানেরা যেন জবানে হক কথাটা বলে যেতে পারে। এখন পাগড়ি দেওয়া হবে দস্তারবন্দি হিফজ বিভাগের ছেলে তাদেরকে, এবং তার সাথে সাথে দাওরাতুল হাদিস বিভাগে যারা খাতমে বুখারী শেষ করেছে, ডিসেম্বর মাসের দ্বিতীয় রবিবারে খাতমে বুখারী হয়েছিল, তাদেরকে সম্মাননা দেওয়া হবে খুব অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুন, সকলে বলেন আমিন। নিয়ামতের দ্বারা পরিপূর্ণ করুন।